জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে আমসাইতুম কুফু সিবিয়ানাকুম ফাইনা শাইতান ইয়ান্তাসিরু হিনা ইয়াজিন, যখন সূর্য ডুবতে যাবে সন্ধ্যার সময়, তখন তোমরা ছোট দুধের বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে আটকিয়ে রাখো। ওই সময়ে আগিনায় উঠানে বাইরে ছাদের ওপরে নিয়ে যায় না। এই সময় শয়তান ছড়িয়ে পড়েছে। বাচ্চাকে দেখলে বাচ্চা রাতে কান্নাকাটি করবে, বমন করবে, সারা রাত চিৎকার করবে, মনে হবে বাচ্চা গেল গেল, মরে মরে। ফায়াজাহাবাত সাআতু মিনাল লাইলে, কিছু অংশ পার হয়ে গেলে, এশার মতো সময় হয়ে গেলে, সাড়ে আটটা নয়টা হয়ে গেলে, ফাখাল্লু সাবিলাহুম, বাচ্চাদের ছেড়ে দাও, এখন আর শয়তান কোনো ক্ষতি করবে না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি পরের বাক্যে বলেন, ওয়াগলিকুল আবওয়াব ওয়াজকুরুল্লাহ, জানালা দরজা বন্ধ করো, বন্ধ করার সময় বিসমিল্লাহ বলো, ইন্না শয়তান লা ইয়াফতাহু বাবান মুগলাক, বন্ধ দরজা শয়তান খুলতে পারে না। বিসমিল্লাহ বলে যদি দরজা জানালা বন্ধ করেন, তাহলে সে দরজা ইবলিস খুলতে পারবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হাদিস বুখারী মুসলিম। পরের অংশে বলেন, অকু কেরাবাকুম আযকুরুল্লাহ, যত খাদ্যের দ্রব্যাদির পাতিল রয়েছে সব ঢেকে রাখো, বিসমিল্লাহ বলো। পরের বাক্যে বলেন, অখাম্মেরু আনিয়া তাকুম, তরকারির পাতিল, আটার পাতিল, এমনি যে কোনো জিনিস যেটা মানুষ খাবে এমন জিনিসকে ঢেকে রাখো, বিসমিল্লাহ বলো। ঢেকে রাখা জিনিসকে শয়তান খুলতেও পারে না, কিছু ক্ষতি করতেও পারে না। শেষ বাক্যে তিনি বললেন, ওয়ালাউ তারিদু আলাইহে, যদি গরিব মানুষ হিসাবে বাহির দরজা না থাকে, এমনি ফাঁকা দরজা জানার আসেন, তাহলে যদি ঢাকার জিনিস না থাকে তাহলে একটু খড়কুটা, একটা ম্যাচের কাঠি, একটু কিছু বিসমিল্লাহ বলে ওখানে রেখে দেন, ভোর পর্যন্ত শয়তান এই খোলা দরজা দিয়ে ঢুকতে পারবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওই পানিতে ওই তরকারির ওপরে একটা পরিষ্কার এরকম একটা ছোট খড়কুটা রেখে দেন, বিসমিল্লাহ বলে, সকাল পর্যন্ত এই পাত্রের ভিতরে শয়তান প্রবেশ করতে পারবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, অতফেউ সিরাজাকুম, ঘুমানোর সময় সব বাল্বগুলি আলো অফ করে দাও। আলো জ্বালা থাকলে শয়তান ক্ষতি করতে পারে, দুষ্ট প্রাণী তোমার বাড়িঘর জ্বালিয়ে দিতে পারে। বুখারী মুসলিমের বিবরণে বোঝা গেল যে জানালা দরজা বন্ধ করতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। বোঝা গেল সব খাদ্য প্রাণীর খাদ্যর পাতিলগুলিকে ঢেকে রাখতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। আরও বোঝা গেল বিসমিল্লাহ দরজা না থাকলে, ঢাকার জিনিস না থাকলে কোনো কিছু রেখে দিয়ে বিসমিল্লাহ বলে দিলেই এই খোলা জিনিসেও শয়তান প্রবেশ করতে পারবে না। তিনি আরও বলেন, রাতে কতগুলি বালা মুসিবত বিপদ চলে, যদি কোনো খাদ্য খোলা থাকে তাহলে সেই বালা মুসিবত ওই খাদ্যের মধ্যে ঢুকে যায়, সকালে যে খাবে তারই অসুখ হবে, এটা স্বাভাবিক। যার কারণেই হাট বাজারের খোলা জিনিস খাবেন না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। খাদ্যের জিনিস ঢেকে রাখবেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অত্র হাদিসে সব জায়গায় বিসমিল্লাহ ব্যবহার করার জন্য আল্লাহর নবী আদেশ করেন। সম্মানিত মসজিদের মুসল্লি, বিসমিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইযা আকালা আহাদুকুম ওয়া নাসিয়া ইয়াযকুরাল্লাহ, তোমাদের কোনো মানুষ যদি খায় পান করে বিসমিল্লাহ ভুলে যায়, ফালিয়াকুল বিসমিল্লাহি আওয়ালাহু আখিরাহু, তাহলে সেই জন্য এইভাবে বলে, আমার বিসমিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত বলবে, বিসমিল্লাহ আওয়ালাহু আখিরাহু, আমার বিসমিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত। তখন শয়তান যা খেয়েছে বমন করে রেখে চলে যাবে, ও নিয়ে যেতে পারবে না, বরকত নিয়ে যাওয়ার তার আর ক্ষমতা হবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, এতক্ষণ পর্যন্ত বিবরণে বলছিলাম যে উমর ইবনে আবি সালামা বলেন, আল্লাহর নবী আমাকে বললেন, এক বিসমিল্লাহ বলো। পরের বাক্যে বললেন ডান হাতে খাও, ডান হাত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা আকালা আহাদুকুম ফালিয়াকুল বিয়ামিনিহি ওয়া ইয়াশরাবু বিহা, যখন তোমাদের কোনো ব্যক্তি খাবে ও পান করবে তখন সে যেন ডান হাতে খায়, ডান হাতে পান করে। এভাবে আল্লাহর নবী আদেশ করেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবু বেহা ফাইনা শাইতান ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা। অবশ্যই অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন বাম হাতে না খায়, বাম হাতে পান না করে, কেননা শয়তান বাম হাতে খায়, শয়তান বাম হাতে পান করে। জরুরি ডান হাতেই খেতে হবে। খেতে বসেছেন, ভাতে হাতে ভাত লেগে আছে, আপনি কেমনে গিলাস ধরবেন? আঙুল চেটে নেন। সবার জন্য ভিন্ন গিলাস করেন, যেভাবে সহজ হয়, নইলে খেজুর খান, তাহলে তার হাতে কিছু লাগবে না। এটা কোনো কথা নয়। খাবেন কিভাবে সেটা ভিন্ন কথা, ডান হাতে খেতে আপনি বাধ্য, এটা হলো জরুরি কথা। বাম হাতে গিলাস ধরে ডান হাত নিচে লাগিয়ে পানি পান করবেন, এমন সুযোগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। অতএব ডান হাতেই খেতে হবে, জরুরি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ইউমনা লিতুহুরিহি ওয়া তামিহি। রাসূলের ডান হাতটা ছিল ভালো কাজের জন্য, পবিত্র কাজের জন্য আর খানা পিনার জন্য। রাসূলের ডান হাতটা ছিল খানা পিনার জন্য, ভালো কাজের জন্য। ও ইয়াদুহুল ইসরা, রাসূলের বাম হাতটা ছিল লেখালাইহি ওয়ালিল কাদারে, বাম হাতটা ছিল পেশাব পায়খানার জন্য আর ময়লা খারাপ কিছুর জন্য। যে লোকটা এখনই শেরপুর বাজারে বাম হাতে পানি পান করলো, চা খেলো, ওই লোকটার পাশে একটা ময়লাযুক্ত কাপড় পড়ে আছে, ও আর ডান হাতে ধরবে না, বাম হাতে ধরে সরাবে। তার মানে তার খাওয়ার রুচিটা বাম হাতে চলে, কিন্তু ওই নিচে যে একটা ন্যাকড়া পড়ে আছে এইটাকে তার ডান হাতে চলছে না, বাম হাতে চলছে। তার মানে তার বিবেচনা বলে কোনো জিনিসই নাই। ও যে কখন মানুষ থেকে বাদ পড়ে গেছে সে নিজেও জানে না। এমন একদিন আসবে মানুষ আর মানুষ থাকবে না, সবাই হবে পশু প্রাণীর মতো, কারো কোনো বুদ্ধি বিবেচনা থাকবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, অত্র হাদিসে বোঝা যায় ডান হাত হবে ভালো কাজ ও খানা পানির জন্য, বাম হাত হবে পেশাব পায়খানা পানি খরচ করা, পেশাব পায়খানার পরে পানি যে ব্যবহার করার জন্য বাম হাত ব্যবহার হবে। আব্দুর রাজ্জাক সাহেব, কারো যদি ডান হাত না থাকে, তো ডান হাত না থাকলে ওই আল্লাহ বলবেন যে ডান হাতে খাও, এটি কি আর হতে পারে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষ যে কাজ করতে পারবে না সে কাজ আল্লাহ বলেন না।
মানুষ যে কাজ করতে পারবে না সে কথা আল্লাহ বলেন না। যখন ডান হাতই নেই বাম হাত আছে তখন সেটা ভিন্ন কথা, ডান হাত আছে তখন বাম হাত ব্যবহার হবে না। অত্র বুখারী মুসলিমের হাদিসে এভাবে প্রমাণিত হয়। ডান হাত ভুলেও কখনো খাদ্য পানির জন্য বাম হাত ব্যবহার করবেন না। রাসূলকে উপেক্ষা করে, নিজেকে অপমান করে, নিজের ধর্মকে খাটো করে জীবিকা নির্বাহ করে দুদিন বাঁচতে এসে কোনো লাভ নেই, ফলাফল খারাপ। আর শতবার বলেছি, বলছি, বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নাই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তেত্রিশ বছর থেকে জাতির সামনে আছি, কোনোদিন এক মিনিটের জন্য জাতিকে ধর্মের নামে ফাঁকি দিইনি। অতএব কথাকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। শেষের বাক্যে আল্লাহ রাসূল বললেন, কুল মিম্মা ইয়ালিক, পাশ থেকে খাও, পাশ থেকে খাওয়া। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু মিন জাওয়ানিবিহা ওয়ালা তাকুলু বিন অস্তেহা ফাইনাল বারাকাতা তানজুলু ফি অস্তেহা। পাশ থেকে খাও, মধ্য থেকে খেও না। কেন? মধ্যে বরকত নাজেল হয়। পাশ থেকে খাও, মধ্য থেকে খেও না। কেন? মধ্যে বরকত নাজেল হয়, মধ্য থেকে নিলে বরকত থাকবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুলু মিন জাওয়ানিবিহা ওয়াদু জিরওয়াতাহা, পাশ থেকে খাও, উপরটা ছেড়ে রাখো, পাশ থেকে খাও, উপরটা ছেড়ে রাখো, ইউবারাক লাকুম ফিহি, এই খাদ্যে বরকত দেওয়া হবে। পাশ থেকে খাও, উপরটা ছেড়ে রাখো, এই খাদ্যে বরকত দেওয়া হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনার স্ত্রী, আপনার আহাল পরিবার ভাতের পাতিলের মাঝামাঝিতে চামচ ডুবিয়ে ভাত বের করতে পাবে না। তরকারির পাতিলের মাঝামাঝিতে চামচ ডুবিয়ে তরকারি উঠাতে পাবে না। আপনি আপনার ছেলে মেয়ে মানুষকে খাদ্য পরিবেশনের সময় গামলার মাঝামাঝিতে চামচ ডুবিয়ে ভাত উঠিয়ে দিতে পাবেন না, উঠালে বরকত কমবে, এ কথাই ঠিক। আপনি বুঝতে পারেন আর না পারেন, বরকত কমবে, এ কথাই ঠিক। আপনি বুঝতে পারেন আর না পারেন, বরকত ভিন্ন জিনিস, রুচি ভিন্ন জিনিস, বরকত জরুরি। এই ছেলে, খুতবা চলাকালীন আপোষে কথা বলা নিষেধ কঠোরভাবে। জরুরি প্রয়োজনে মুক্তাদি ইমামের সাথে কথা বলতে পারেন, হাদিস বুখারী মুসলিম। জরুরি প্রয়োজনে ইমাম মুক্তাদির সাথে কথা বলতে পারেন।
ইমাম মুক্তাদির সাথে কথা বললেন, প্রমাণে বুখারী মুসলিম। একটা লোক মসজিদে ঢুকে বসে গেছে, তখন খুতবা চলছে। আল্লাহ রাসূল বলেন, এই সুন্নাত পড়েছ? জি না। উঠো, দূরে কাজ সুন্নাত পড়ো। তার মানে মসজিদে সুন্নাত পড়া ছাড়া বসা যায় না। যদিও বাংলাদেশের শতকরা পঁচানব্বইটা মসজিদে মানুষ ঢুকেই বসে, এটা স্বাভাবিক নীতি, ধর্মের সাথে পরোয়া নেই। আলে উলামা বলেছেন, বুজুর্গানে দিন বলেছেন, মসজিদে ঢুকে বসতে হবে, তাই জনগণ মসজিদে ঢুকে বসে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বইটা মসজিদে এই অবস্থা। আর এটাই জরুরি যে মানুষ মসজিদে ঢুকলে বসতে পাবে না, বসাই নিষেধ। যদি সলাত আদায় না করে এদিকে ওদিকে ঘুরে দাঁড়িয়ে থেকে বের হয়ে চলে যাবে। বসলেই যার ঘর তাকে অনুমতি, তার কাছে অনুমতি নিতে হবে। তো অনুমতি কি বলবে? আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার কাছে আমি বসার অনুমতি চাচ্ছি, এটা কি হবে? এইভাবে কি হবে? আল্লাহর ঘরের অনুমতি নেওয়া মানে দুই রেখাত সালাত। আপনি তো আর সরাসরি বলতে পারবেন না যে আমি কি আপনার ঘরে বসতে পারি, এটা তো আর আপনি বলতে পারবেন না। তো কিভাবে অনুমতি? অনুমতির পদ্ধতি হচ্ছে দুই রেখাত সালাত। পল্লীর একটা বেদুইন মানুষ এসে বলছে, আল্লাহর নবী, অনাবৃষ্টির কারণে একবারে বাড়ি ঘর, আহাল পরিবার, গরু ছাগল সব মারা গেল, কতদিন থেকে বৃষ্টি নেই। তখন খুতবা চলছিল। এ দেখেন, মানুষ, সাধারণ মানুষ কথা বললেন ইমামের সাথে, আর ইমাম কথা বললেন মুসল্লির সাথে। ইমাম বললেন, উঠো, সালাত আদায় করো। সাধারণ মানুষ বললেন, আল্লাহর নবী, অনাবৃষ্টির কারণে আহাল পরিবার, গরু ছাগল ধ্বংস হলো, আপনি একটু বৃষ্টির জন্য হাত তুলে দোয়া করেন। তখন খুতবা চলছিল। তার কথা শুনে খুতবা চলাকালীনই হাত তুলে দোয়া শুরু করলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা বলছিলাম বরকত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি